চোখ চুলকানো একটা সাধারণ অভ্যাস, কিন্তু জানেন কি এটা আপনার চোখ ধ্বংসের শুরু হতে পারে? একটু ঘুমের ঘোর, ক্লান্তি বা অস্বস্তি, এই সব কারণেই আমরা চোখ ঘষে ফেলি, কিন্তু এই সাধারণ কাজটাই আপনার চোখের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। আমি সৌরভ হোসেন, আর আপনি দেখছেন Technical Showrov ইউটিউব চ্যানেল। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জানি। ঘুম থেকে উঠে একটু ক্লান্তি লাগলে বা কোনো কারণ ছাড়াই আমরা চোখ চুলকাই। চোখ চুলকালে তো চুলকাবেনই। চিকিৎসকদের মতে চোখ ঘষলে চোখে পানি উৎপন্ন হয়, যা চোখের স্বাস্থ্যের জন্য ভালো। একই সাথে এই কাজ মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে প্রভাব ফেলে। তবে অতিরিক্ত কিছুই ভালো না। চোখ ঘষার ক্ষেত্রেও সেটাই সত্যি। চোখ অতিরিক্ত চুলকানোর ফলে হতে পারে বেশ কিছু বড় ক্ষতি। চলুন জেনে নিই কি কি হতে পারে। প্রথমত, চোখের ডার্ক সার্কেল। চোখের নিচে যে কালো ছোপ দেখা যায় তা শুধু কম ঘুমের কারণে নয়, বারবার চোখ ঘষার অভ্যাসও এর বড় কারণ। এতে চোখের চারপাশের সরু রক্তনালীগুলো ভেঙে যায় এবং রক্ত জমে গিয়ে কালো ছোপ তৈরি করে। দ্বিতীয়ত, কর্নিয়ার ক্ষতি। চোখে ধুলো বা চুলকানি লাগলে আমরা চোখ ঘষি। এতে কর্নিয়ার আকার বদলে গিয়ে কেরাটোকোনাস নামের সমস্যা দেখা দেয়, যা দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত করে। এমনকি পিঙ্ক আই, চোখে আলো সহ্য না হওয়া ইত্যাদি সমস্যাও হতে পারে। তৃতীয়ত, সংক্রমণ। সবসময় চোখে হাত দেওয়ার আগে কি হাত ধুয়ে নিই আমরা? না, ফলে জীবাণু চোখে প্রবেশ করে সংক্রমণ ঘটাতে পারে। চতুর্থত, অ্যালার্জি বৃদ্ধি। চুলকানির সময় চোখ ঘষলে সাময়িক আরাম হয় বটে, কিন্তু এতে চোখের অ্যালার্জি আরও বেড়ে যেতে পারে। পঞ্চমত, চোখের পূর্বের অসুস্থতা বেড়ে যাওয়া। যেমন ধরুন, গ্লুকোমা থাকলে চোখ ঘষার ফলে রক্ত সঞ্চালন বেড়ে গিয়ে চোখের স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, ফলে দৃষ্টিশক্তি হারানোর ঝুঁকি বাড়ে। চিকিৎসকরা সার্জারির পর চোখে হাত দিতে নিষেধ করেন, কারণ শুধু সার্জারি নয়, ঘন ঘন চোখ ঘষলে চোখের প্রাকৃতিক সুরক্ষার আবরণ নষ্ট হয়ে যায়, যা বড় ক্ষতির কারণ হতে পারে। তাহলে প্রশ্ন, চোখ চুলকালে কি করবেন? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একটি I drop সাথে রাখুন। চোখ চুলকালে দুই তিন ফোঁটা ড্রপ দিন বা ঠান্ডা পানির ঝাপটা দিন। চেষ্টা করুন ডিজিটাল স্ক্রিনের দিকে একটানা তাকিয়ে না থাকার, পর্যাপ্ত ঘুম নেওয়ার এবং পরিষ্কার হাতে চোখ স্পর্শ করার। চোখে অসুস্থতার উপসর্গ থাকলে দেরি না করে চিকিৎসকের কাছে যান। আপনার চোখ আপনার সম্পদ, সঠিক যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে Technical Showrov চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।